ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
এই ক্লায়েন্ট চলে এসছে, ওঠ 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 ওঠ, যেমন চটপট। হুম, হ্যাঁ, আসুন আসুন আসুন, আমাদের দরজা সবসময় খোলা, ভেতরে চলে আসুন, বসুন।
আসতে পারি? হুম।
দিন ফর্মটা দিন। হুম, নাম শ্যামল গাইন, বাবার নাম মাধব গাইন, মাতার নাম সন্ধ্যারানী গাইন, নিবাস পূর্ব বর্ধমান, পেশা স্কুল শিক্ষক, রাশি ধনু, জন্মস্থান পূর্ব বর্ধমান, জন্মকাল ও সময় 12/6/1993, সময় রাত 12টা।
ওই জন্ম সময় আর কালই আমার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে। 12টা বাজিয়ে ছেড়েছে একেবারে।
আপনি 1129 বার প্রেম করেছেন,
আরে না না, এ কি?
আপনিই তো লিখেছেন, এই তো।
আরে সেটা আমি লিখেছি 1129, আসলে আমি লিখতে চেয়েছিলাম 1 12 9।
তো এরকমভাবে কেন লিখেছেন?
আরে আপনারাই তো ফর্মে লিখে রেখেছেন যে সংখ্যায় লিখুন, তো সংখ্যায় লিখেছি।
ও বুঝেছি। যাই হোক, আপনার সমস্ত সমস্যার সমাধান ইনিই করে দেবেন। ইনি হলেন,
রাত দিন সকাল বিকাল প্রেমের জলে ছটফট করছেন, বুঝতে পারছেন না কিভাবে এই প্রবলেম থেকে মুক্তি পাবেন।
তার জন্যে আছে আমাদের এই Brindaban love agency. আপনাকে স্বাগত। বলুন আপনার কি সমস্যা, বলুন বলুন।
আমার দাদা কয়েক মাস আগে বিয়ে করেছে, বুঝেছেন?
হুম
তোমার দাদার যিনি শালী, মানে আমার বৌদি ভাইয়ের বোন বিমলা, ভারী ঘরোয়া মেয়ে, জানেন তো, ভারী ভালো মেয়ে। হ্যাঁ, আমার দাদার বিয়েতে আমার বৌদি যেরকম আমার দাদার ইমপ্রুভমেন্ট, বিমলা হচ্ছে তেমনই আমার অ্যাচিভমেন্ট।
হুম।
এদিকে এদিকে।
আমাদের কাছে তাড়া দিচ্ছিল, এদিকে পিসে মশাই এখন এসে পড়েছে।
হুম।
আরে কি খবর?
এই তো ভালো, তুমি কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
অনেকদিন পরে দেখা না?
হ্যাঁ।
আরেকটু লাগাই।
<chuckles>
তুমি দাঁড়িয়ে আছো কেন? ভিতরে এসো না। কোন ঘরে? ওই তো উপরে। আচ্ছা।
তাহলে সমস্যাটা কোথায়?
সেটাই তো বলছি, শুনুন না। বিয়ের দিন রাতে জানেন বিমলা নিজে থেকে আমার পাত থেকে এক পিস ফিশ ফ্রাই, দু পিস খাসির মাংস নিজে থেকে তুলে নিয়ে খেয়েছে। পরে পান, আইসক্রিম, এটা সেটা সব তো আমি এনে দিলাম। তারপর বাসর রাতে আমার কোলে কাঁধে মাথা রেখে ঘুমিয়েওছে।
বাহ বাহ।
তারপর
তাহলে তো ভালো। তার কি বিয়ে হয়ে গেছে নাকি?
কি বলছেন আপনি? এই আপনি কি বলছেন?
কি বললাম?
আপনি জানেন আপনি কি বলছেন?
না না, ও ওরকমভাবে বলতে চাইনি, আপনি চটবেন না, চটবেন না, শান্ত হন, শান্ত হন।
আরে কি শান্ত হবেন, কথা হলো নাকি?
না না, ও বুঝতে পারিনি মানে, আহ,
বিমলার বিয়ে হয়ে গেছে না জেনে শুনে। আজকে সকালবেলা আমার দাদা শ্বশুরবাড়িতে যাচ্ছিলেন, তো আমার বৌদি এসে আমাকে জিজ্ঞেস করলেন যে ভাই যাবে? এবার চটাৎ করে আমার চোখের সামনে বিমলার মুখটা ভেসে উঠলো। আমি না করতে পারিনি, বললাম হ্যাঁ চলো যাবো। এবার গিয়েছি আমি, রাস্তা দিয়ে যেতে যেতে কত রকমের কত স্বপ্ন দেখলাম জানেন।
কিন্তু সমস্যাটা?
বিমলাকে দেখলে না আমার দিন সময় ক্ষণ আমার সব মাথা থেকে বেরিয়ে যায়, একবারে সব সব ভুলে যাই। আমি একদম ভুলে গিয়েছিলাম জানেন তো, একদম ভুলে গিয়েছিলাম যে আজকে ভাই ফোঁটা। মনে থাকলে আমি কিছুতেই যেতাম না। ওর বাড়িতে যাওয়ার পরে সবার সঙ্গে লাইনে বসিয়ে আমাকে আমাকে ফোঁটা দিয়ে দিয়েছে। আর প্রথম আঙুলটা ছিল বিমলার, জানেন। আপনি মজা করছেন?
না না না,
মজা করছেন? হ্যাঁ মজা করছেন তো, মজা করছেন তো, আমি চললাম।
আরে শুনুন শুনুন, আরে না না, আপনি বসুন বসুন, শান্ত হন। বিমলা আর আপনার প্রেমটা হয়নি, মানে আপনি বলেননি যে আপনি ওকে ভালোবাসেন? ও জানে না কিছু?
জানে মানে বোঝে তো নিশ্চয়ই। তা আমি ভেবেছিলাম যে একেবারে এই বছরে মানে আমার মাইনেটা বাড়লে পরে, হ্যাঁ কয়েক মাস পরেই বাড়ার কথা, একেবারে গিয়ে ডিরেক্ট বিয়ের প্রস্তাবটা দেবো। তার আগে তো একদম ফোটা টোটা দিয়ে কি হলো বলুন তো?
বলি, ফোঁটা দেওয়ার সময় বিমলার মুখে কি একটু হাসি ছিল?
না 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 না, আমি বিমলার দিকে তখন তাকাতে পারিনি।
বিমলার ফোন নাম্বার আছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এই আপনারা কি করবেন বলুন তো?
মানিব্যাগ আছে আপনার কাছে?
হ্যাঁ আছে। কেন?
বিমলার নাম্বারটা আর মানিব্যাগটা দিন।
নাম্বারটাও মানিব্যাগেই আছে।
এই নিন টাকাটা, ঝট করে পকেটে ঢুকিয়ে নিন। আর হ্যাঁ, আমরা যতক্ষণ না ফোন করব এ মুখও আর হবেন না, একেবারেই আসবেন না।
আচ্ছা বেশ, ঠিক আছে। তো কাজটা হয়ে যাওয়ার পরে পেমেন্টটা করি।
আগে কাজ পরে টাকা। আমরা ফোন না করে ডাকলে আপনি যেখানেই থাকুন বেরোবেন না।
আচ্ছা বেশ, ঠিক আছে। বলছি কি শুনুন না, এমন একটা ফাঁপড়ে পড়েছি, বুঝতে পেরেছেন তো? আমার না বন্ধু বান্ধব তেমন কেউ নেই যে আমাকে একটা ভালো বুদ্ধি দিয়ে এখান থেকে বের করে আনবে। এই আপনারাই ভরসা, একটু দেখবেন যেন কাজটা হয়।
হুম,
হ্যাঁ,
এই প্রেমের বৃন্দাবন থেকে আজ পর্যন্ত কেউ খালি হাতে ফেরত যায়নি।
হুম, সে ঠিক আছে, ঠিক আছে, তাহলে চলি। হ্যাঁ, দেখবেন।
He is very innocent.
হ্যাঁ, আমাদেরই মতন।
মামা, তোকে মানা করেছি না অফিসে বসে এই ধরনের কথা আলোচনা করবি না? এখন বিমলা দেবীকে পরীক্ষা করার পালা।
হুম হুম।
হ্যালো, কি?
হ্যাঁ
হ্যাঁ, আপনি ঠিক আছেন?
হ্যাঁ
অদ্ভুত তো, আপনি সত্যি ঠিক আছেন?
হ্যাঁ
আর কি হ্যাঁ হ্যাঁ করছেন? আপনার কি কথা বলতে অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, না আমি
কি কি আমি কি? এই আপনি কোথায় আছেন?
আমি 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 এই খালে খালে, হ্যাঁ, মানে খালে, খালের ধারে আর কি।
খালি? আপনি ওখানে কি করছেন? না মানে আপনি ঠিক আছেন তাই তো?
আমি আমি ঠিকই তো আছি, আমার কিছু হয়নি তো।
তার মানে আপনার কিছু হয়নি তাই তো?
না।
এই, আমি এক্ষুনি আপনার সঙ্গে দেখা করব, আমার কথা আছে।
হ্যাঁ, না মানে বলছিলাম কি আমি, হ্যালো হ্যালো, না আমি কিন্তু খালে আসলে যা।
দাঁড়ান দাঁড়ান দাদা, এই তো দিব্যি আপনি ঠিক আছেন। আপনি এটা কেন করলেন?
আমি কি করলাম?
মানে আপনার তো কোনো অ্যাক্সিডেন্ট হয়নি।
না অ্যাক্সিডেন্ট হবে কেন? এই তো আমি দিব্যি দাঁড়িয়ে আছি।
তাহলে আমাকে যে কারা সব যেন ফোন করলো, তারপরে বললো আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে, আরো আরো বললো যে বিমলা ম্যাডাম আপনি তাড়াতাড়ি আসুন, তারপরে কি সব মানি ব্যাগ, সেখানে চিঠি, এগুলো কি? এই আপনি সত্যি করে বলুন তো আপনি কি করেছেন? ফোনটা আপনি করিয়েছেন তাই না?
না না, আমি কিছু করাইনি। আমি কেন কিছু করাবো? ওগুলো আমার বুদ্ধি নয়, ওগুলো সব ওনাদের।
ওনাদের মানে?
ওনাদের মানে Brindaban love agency.
কালু, কালু, আয় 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 আয়, কালু। হ্যালো।
হ্যালো, আপনি কি বিমলা দেবী বলছেন?
হ্যাঁ বলছি। কে বলছেন?
আসলে এখানে একটা লোক সুইসাইড করতে যাচ্ছিল, ওনার ফোনটা হারিয়ে গেছে মনে হয়।
হ্যাঁ,
আসলে মাথার ঠিক নেই তো, কোথায় ফেলে দিয়েছে বা হারিয়ে গেছে।
কে?
খালি একটাই নাম বারবার করে বলছে, বিমলা বিমলা।
কি নাম?
ওনার মানিব্যাগ থেকে একটা চিঠি পেলাম, সেই চিঠির পেছনে আপনার নাম্বার এবং নামটি পেলাম।
নাম্বার? নাম?
ওনার নাম সম্ভবত শ্যামল, শ্যামল গাইন।
হ্যাঁ,
আপনি এক্ষুনি চলে আসুন, আপনাকে লোকেশনটা পাঠাচ্ছি।
কোথায়?
আর শুনুন শুনুন, আপনি কাউকে সঙ্গে আনবেন না, কারণ আমার মনে হয় উনি আপনার সঙ্গে কাউকে দেখলে ঘাবড়ে যেতে পারে। ঠিক আছে? হ্যাঁ, ঠিক ঠিক আছে, ঠিক, আসুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আসছি আসছি।
হুম।
আমার আমার মাথাটা তো তখন কিছু কাজ করছিল না। আমি তখন ওই কী করবো, ওই ওই বৃন্দাবন লাভ এজেন্সিতে চলে গেছি। আমি জানি যে ওইগুলো সমস্ত কিছু ভাঁওতা, কিন্তু আমি দেখেছি যে দু একজনের কাজ ওরা করে দিয়েছে। মাথা ঠিক ছিল না তো আমি ওখানে চলে গেছি। তারপর ওরা আমাকে বললো তোমার নাম্বারটা আমার কাছ থেকে চাইলো, তারপর আমি নাম্বারটা দিয়ে দিলাম। আমাকে বললো যে তুমি ওখান থেকে চলে যাও, আমি চলে গেলাম।
সিরিয়াসলি আপনি শেষ পর্যন্ত এই সমস্ত করেছেন? লাভ এজেন্সি? হ্যাঁ।
কী করবো বলছি তো, মাথা কাজ করছিল না আমার।
আচ্ছা ধরুন আমি যদি সত্যি সত্যি আপনাকে ফোঁটাটা দিয়ে দিতাম, তাহলে আপনার ওই লাভ এজেন্সি আপনাকে বাঁচাতে পারতো?
আরে বাবা বলছি তো, আরে প্রবলেম হবে কিনা আমি জানি না, আমি বলছি তো মাথা ঠিক ছিল না।
এসব করে কোনদিনও প্রবলেম সলভ হয়?
এই এক মিনিট, সত্যি সত্যি ফোঁটাটা দিয়ে দিতাম মানে?
কি?
আপনি তো ফোঁটা দিলেন, নেননি?
আজ্ঞে না।
হ্যাঁ মানে?
আরে একটু মনে করে দেখুন, যখন দিদি প্রদীপটা জ্বালাতে গেল তখন আমি আপনাকে 3 নাম্বার বারের ফোঁটাটা দিচ্ছিলাম।
হুম হুম
এবার সেই ফোঁটাটা আমি দিয়েছি এই যে এই আঙুলটা দিয়ে।
হুম তাহলে কি ওটা ফোঁটা হলো না?
ভাবলে হলো না, ভাবলে হলো না, কিন্তু তার আগের যে দুবার, সেই দুবার কিন্তু আমি এই আঙুল দিয়েই ফোঁটাটা দিয়েছি।
তাহলে তো ফোঁটা হলো।
ওই যে বললাম ভাবলে হলো না, ভাবলে হলো না। আরে মশাই, তিনবার ঠিক করে ফোঁটা না হলে কোনোদিনও ফোঁটা পূর্ণ হয়? আর তাছাড়া আমি যখন আপনাকে ফোঁটা দিয়েছি আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। আরও একটা বিষয় আছে, আমি যখন আপনাকে ফোঁটাটা দিচ্ছিলাম তখন পূর্ণিমা অলরেডি গন। তাহলে এবারে আপনিই ভাবুন, ফোঁটাটা কি হলো নাকি হলো না?
হলো না হলো না, নাকি হলো? কি হলো? এই বিমলা,